Paris Saint Germain Champions League জয়ের পর ফ্রান্সের রাজধানী প্যারিসের প্রাণকেন্দ্র শঁ-এলিজে এলাকায় উদযাপন রূপ নেয় এক বিশাল উৎসবে। ক্লাবের ইতিহাসে এই প্রথমবারের মতো ইউরোপ সেরার খেতাব জিতে পিএসজি এবং এই অর্জনে ভক্তরা যেন আর নিজেদের ধরে রাখতে পারেননি। রাস্তায় নেমে আসে হাজার হাজার সমর্থক, হাতে পতাকা, মুখে রং, গলায় স্লোগান। সারা এলাকা রূপ নেয় এক আনন্দময় ফুটবল কার্নিভালে। পিএসজি এর জয় নিশ্চিত হওয়ার পরপরই শঁ-এলিজের দিক ধেয়ে যান সমর্থকরা। কেউ জাতীয় পতাকা ওড়াচ্ছেন, কেউ ক্লাবের পতাকায় নিজেকে মুড়িয়ে নাচছেন, কেউ আবার গাড়ির ছাদে উঠে আনন্দ করছেন। মানুষ ওড়ানো, আতশবাজি ফোটানো, ড্রাম বাজিয়ে উৎসব পালনের দৃশ্যও দেখা গেছে। প্যারিসের পুলিশ প্রশাসন শুরু থেকেই নিরাপত্তার জন্য প্রস্তুত ছিল। ভিড় সামলাতে এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে মোতায়েন করা হয় অতিরিক্ত ফোর্স। তবে সাধারণত যেরকম বিশৃঙ্খলার আশঙ্কা থাকে, তা এদিন খুব একটা দেখা যায়নি। অনেক সমর্থকদের চোখে ছিল আনন্দাশ্রু, কারণ পিএসজি দীর্ঘদিন ধরে ইউরোপের সেরা হওয়ার স্বপ্ন দেখে আসছে। নেইমার, এমবাপে, দোনারুম্মা সহ দলের তারকারা ম্যাচে দুর্দান্ত পারফরম্যান্স দেখিয়ে শিরোপা নিশ্চিত করেন। এই অর্জন শুধুমাত্র একটি ক্লাবের জয় নয়, বরং প্যারিসবাসীর গর্ব ও সম্মানের বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন দেশের ভক্তরাও সামাজিক মাধ্যমে শুভেচ্ছা জানাতে ভোলেননি। প্যারিসের ঐতিহাসিক এই রাস্তায় এমন উদযাপন শেষ দেখা গিয়েছিল ফ্রান্সের বিশ্বকাপ জয়ের পর। এবার পিএসজি এর চ্যাম্পিয়ন্স লিগ জয়ে আবার সেই স্মৃতি ফিরে এলো। এই রাতটি শুধু ক্লাব সমর্থকদের নয়, গোটা প্যারিসের জন্যই ছিল গর্বের এক স্মরণীয় অধ্যায়। পিএসজি অবশেষে ইউরোপের রাজত্বে বসল আর তাদের জয় উদযাপন করে প্রমাণ করল, ফুটবল কেবল খেলা নয়, এটি আবেগ, ঐক্য ও একত্রে উদযাপনের এক নাম।